বাবা, কালকে কি পরীক্ষা?
এই তো বিজ্ঞান পরীক্ষা।
ভালো মতো পড়িস।
আচ্ছা ওকে বাবা। এই Samrat. কে কে? এই Samrat. আমি ঘুম, এদিকে এসো, একটু শুয়ে শুয়ে পড়ো। কাল পরীক্ষাটা শেষ হোক, ইচ্ছে মতো ঘুমাবো। দেখি Abir কে একটা ফোন দেই, দেখি ও কি করে।
সূত্রের বিবৃতি, তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহকের মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে তা পরিবাহকের দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। হ্যালো Samrat.
কি রে Abir, কি করিস?
হ্যাঁ, আমি তো টিভি দেখতেছি, পড়তে ভালো লাগছে না।
ওহ, আমারও একই অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কাল দেখা হবে।
সূত্রের বিবৃতি, তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহকের মধ্যে দিয়ে যে তড়িৎ প্রবাহ চলে।
ধুর, আর পড়তে ভাল লাগতেছে না, একটু শুয়ে শুয়ে পড়ি।
কি বাবা, পরীক্ষা কেমন হয়েছে?
এই তো বাবা, মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, রেস্ট নে।
আচ্ছা ঠিক আছে। ওহ, আজকে পরীক্ষা শেষ, একটু রিল্যাক্স ভাবে নিশ্চিন্ত ভাবে ঘুমাই। কি ব্যাপার, আজকে ঘুম আসতেছে না কেন? ধ্যাত।